আপডেটের পর গেমে ঢুকেই দেখি আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন আরও একটা প্যাক, যে প্যাকের নাম হচ্ছে সেভেন সেভেন সেভেন। আর এই প্যাকটা কিনতেও আপনাদের সেভেন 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 কয়েন খরচ হবে, মানে সাতশো সাতাত্তর কয়েন খরচ করতে হবে এই প্যাকটা কিনতে। তো সাতশো সাতাত্তর কয়েন দিয়ে এই প্যাকটা কিনলে আপনাদের কি লস হবে নাকি লাভ হবে সেটাই আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করেই দিয়েন, কেননা আপনারা নব্বই পার্সেন্ট মানুষ রেগুলার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আর দশ পার্সেন্ট মানুষ আমার রেগুলার ভিডিও দেখেন যারা সাবস্ক্রাইব করেছেন। তো একটু রিভিউ করা যাক এই প্যাকটার। যেমন ফার্স্টে এই যে কার্ডটা দিছে এটা হচ্ছে বেস্ট কার্ড এবং এটাই হচ্ছে এই বক্সের সবথেকে সেরা কার্ড। তো আমরা যদি এটার স্টেটস দেখি, ওভারঅল স্টেটস কিন্তু এটার খুবই ভালো একটা স্টেটস পেয়ে যাবেন। আর রেটিংও আপনারা যদি ম্যাক্স করেন এই কার্ডটা তাহলে একশো এক একশো দুই এরকম রেটিং পেয়ে যাবেন। এক এক কোচের উপর নির্ভর করবে আর কি রেটিংটা কীরকম যাবে। তো ভালো একটা রেটিং পেয়ে যাবেন এই কার্ডটার আপনারা, এবং কার্ডটাও খুবই ভালো কার্ড, এলএমএফ কার্ড। সেকেন্ডটায় আপনারা এই বের্নার্দো সিলভার কার্ডটা পেয়ে যাবেন। এই কার্ডটার যদি আমরা দেখি বক্স টু বক্স হচ্ছে প্লেয়িং স্টাইল। তাছাড়া স্টেটস যদি দেখি স্টেটসও কিন্তু খুবই ভালো স্টেটস আপনারা দেখতে পাচ্ছেন এখানে, মানে ভালো কার্ড। আমরা ফার্স্টে যে দুইটা কার্ড দেখলাম দুইটা কার্ডই কিন্তু খুবই ভালো কার্ড এবং দুইটা কার্ডের রেটিংই কিন্তু খুবই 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 ভালো। তিন নাম্বারের থেকে শুরু হলো খারাপ কার্ডের অবস্থা আর কি, যেমন রেটিংও কম যাবে এই কার্ডের, তাছাড়া স্টেটসও কিন্তু ওভারঅল এত ভালো না, মানে আহামরি কোনো কিছু নাই এই রবার্টসনের কার্ডে। তারপরে কুলুসেভস্কির যে কার্ডটা আছে এই কার্ডটাও তেমন আহামরি কোনো কার্ড না এবং রেটিংও কিন্তু আহামরি কোনো রেটিং না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো চারটা কার্ড থেকে দুইটা কার্ড ভালো লেগেছে আর দুইটা কার্ড এত আহামরি কোনো কিছু লাগে নাই। এই পাঁচ নাম্বার কার্ডটা অলি ওয়াটকিংসের কার্ডটাও এত আহামরি কোনো কিছু নেই, কেননা এর থেকে ভালো ভালো সিএফ কিন্তু আমাদের গেমে অলরেডি আছে এবং অনেকে হয়তো এর থেকে ভালো সিএফও কিন্তু খেলান না, কেননা এখন এমবাপ্পে হোল্যান্ডের দিন চলে আসছে, ওদেরকে সবাই খেলান। তো এই পেদ্রো পোরোর কার্ডটাও আহামরি কোনো কিছু দেখার নাই মোটামুটি, কিন্তু এটা একটু এটা একটু ইন্টারেস্টিং কার্ড, মাইকেল ওয়াজাবেলের কার্ডটা। এই কার্ডটা কিন্তু মোটামুটি ভালো কার্ড এবং এই কার্ডটার স্টেটস কিন্তু ওভারঅল খুবই ভালো স্টেটস। তো এই কার্ডটাও আমার ভালো লেগেছে। তারপর রদ্রিগোর কার্ডটা দেখি, এটাও একটু ইন্টারেস্টিং কার্ড, যেহেতু ডিপলাইং ফরওয়ার্ড সেহেতু আপনি একটা গোল প্রচারের সাথে যদি মানে দুইটা সিএফ খেলান একটা গোল প্রচারের সাথে ডিপলাইং ফরওয়ার্ড হিসেবে খেলাই দিতে পারবেন রদ্রিগোকে। এব্রাহিমারের কার্ডটাও আহামরি কোনো কিছু নাই। এখানে আপনি বলতে গেলে আমাকে আমার শুধু কিছু কার্ড ভালো লেগেছে, যেমন ইমি মার্টিনেসের কার্ডটা মোটামুটি ভালো লেগেছে, যদি জাম্পিংটা আরেকটু ভালো দিত তাহলে কিন্তু আরও বেস্ট হতো। মানে আহামরি না, অতটাও ভালো লাগে নাই, ভালো লাগছে বলতে গেলে যদি রদ্রিগোর কার্ডটা ভালো লাগছে আমার, মাইকেল ওয়াজাবালের কার্ডটা ভালো লাগছে, তারপর যদি আমরা উপরে যাই বের্নার্দো সিলভার কার্ডটা ভালো লাগছে, আর আর পাইয়ার্সের কার্ডটা ভালো লাগছে। তো এই চারটা কার্ড ভালো লাগছে, আর এই চারটা কার্ডই কিন্তু ভালো, আরগুলো কিন্তু আহামরি কোনো কার্ড না। তো আমার মনে হয় সাতশো সাতাত্তর কয়েন দিয়ে আপনাদের এই প্যাকটা কেনা উচিত নয়। এই প্যাকটা কিনলে আপনারা তো লস খাবেন না, যেহেতু আর পায়ার্সের মতো কার্ডগুলো বের করতে কিন্তু সাতাশশো কয়েন থেকে আরও বেশি চলে যায়। তাই আমি বলতেছি এই প্যাকটা কিনলে আপনারা লস খাবেন না। আর পায়ার্স, বের্নার্দো সিলভা সহ আরও অনেক ভালো কার্ড পাচ্ছেন, মাইকেল ওয়াজাবাল, তাছাড়া মোটামুটি লেভেলের কিছু কার্ড পাচ্ছেন। তাই বলতেছি লস খাবেন না, কিন্তু অতটা লাভবানও হবেন না।
আপনারা এর থেকেও বেশি লাভবান হতে পারবেন যদি একশো বিশ তিরিশ কয়েন বাইরে দিয়ে আপনারা এই ইংল্যান্ড কয়েনটা কিনে, ইংল্যান্ড কয়েন বলতেছি ইংল্যান্ড প্যাকটা কিনেন। এই ইংল্যান্ড প্যাকটা কিনলে আপনারা Jude Bellingham, Phil Foden, Declan Rice, Alexander Arnold, John Stones, তারপর অলি ওয়াটকিংসের খুবই ভালো ভালো কার্ড পেয়ে যাচ্ছেন। তাই আমি আপনাদের রিকমেন্ডেড করব, আপনারা যদি সাতশো সাতাত্তর কয়েন দিয়ে ওই প্যাকটা কিনতে চান তাহলে কিনিয়েন না, একশো বিশ তিরিশ কয়েন বাড়ি দিয়ে আপনারা ইংল্যান্ড প্যাকটা কিনেন। যেহেতু ইংল্যান্ড প্যাকটার ডেটও সাতাশ দিন আছে এবং আপনার সাতশো সাতাত্তর প্যাকটার ডেটও সাতাশ দিন রয়েছে। এই প্যাকটা কিনলে আর পায়ার্সের কার্ডটা আপনি হয়তো খেলাবেন বা বের্নার্দো সিলভার কার্ডটা হয়তো খেলাবেন, কিন্তু আপনি যদি ইংল্যান্ড প্যাকটা কিনেন আপনারা অনেকগুলো কার্ড খেলাতে পারবেন, Phil Foden, Jude Bellingham, Declan Rice, Stones. তো আমার মনে হয় ইংল্যান্ড প্যাকটা কিনলে আপনি আরও একটু বেটার হবে আর কি, আপনার জন্য, আপনার জন্যই ভালো হবে। তাই আমি বলবো আপনাদের সাতশো সাতাত্তর প্যাকটা আপনারা কিনিয়েন না। আপনাদের যদি কোনো প্যাক কেনার ইচ্ছা থাকে তাহলে আপনারা ইংল্যান্ড প্যাকটা কিনতে পারেন, আর যদি প্যাক কেনার ইচ্ছা না থাকে তাহলে কয়েনগুলো জমাতে পারেন আর কি। এবং আরও একটা কথা আপনাদের বলা হয় নাই, সাতশো সাতাত্তর মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন হিসেবে কিন্তু আপনারা অনেকগুলো কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। কোন আমি আপনাদের অনেকগুলো কয়েন ফ্রিতে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে দশ কয়েন, দশ কয়েন, দশ কয়েন, দশ কয়েন, সাতাত্তর কয়েন, তিনশো কয়েন, তিরিশ কয়েন, মোটামুটি আপনারা অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। আপনারা একটু হিসাব করে দেখেন কত কয়েন পাচ্ছেন। এখানে আপনারা তিনশো কয়েন পেয়ে যাবেন সবগুলো অবজেক্টিভ কমপ্লিট করলে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন লগ ইন বোনাস হিসেবে আমি তিরিশটা কয়েন পেয়ে গেছি, আপনারাও এটা পেয়ে যাবেন। তাছাড়া এখানে আরও অনেক অবজেক্টিভ দেওয়া আছে, ওগুলো কমপ্লিট করলেও আপনারা কয়েন পেয়ে যাবেন। মোটামুটি অনেকগুলো কয়েন আপনারা পাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।